গুড আফটারনুন, এখন দেড়টা বাজে আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট। রান্না মানে তো মাছ, ডাল আর ভাত আর আলু ভাজা একটু করেছি। তো করিনি গো, কুরকুরে আলু ভাজা আমার কাছে ছিল, প্যাকেট ছিল সেটাই। আর কতগুলো জিনিস তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখাই। আমার বাগানটা না কি সুন্দর হয়েছে, কি এই জায়গাটা আমার খুব প্রিয় জায়গা, বেশ বড় হয়ে গেছে গাছগুলো দেখো। এইটা না তিতলি নিয়ে এসছিল, কি বড় হয়েছে দেখো। আর এইটা আমি মিয়ামোর থেকে গিফট পেয়েছিলাম, এটাও বেশ ঝাঁকড়া হয়ে গেছে, বেশ ভাল লাগছে দেখো। আর আমাদের তো এই দিকটা পূর্ব দিক, এখান দিয়ে পুরো সূর্য ওঠে। আর এই flower টা নিয়ে না আমি সকালে একটা ফটো তুলেছি, ভীষণ সুন্দর লাগছিল। আমরা রোজ এখান দিয়ে সূর্য ওঠা দেখতে পাই, আমি আর সৌরভ ঠিক সকালবেলা যখন বসে চা খাই দারুণ লাগে। আর এদিকে জবা ফুলের গাছটাও বেশ ভালো হয়েছে। আর একটা জিনিসও তোমাদের বলবো, দাঁড়াও দেখে নি ভালো করে বন্ধ হলো কিনা। যেটা বলবো তোমাদের, আজকে আমাদের পাড়ার যে মিয়ামোর, সেখানে একটা কিছু কিনলে আর একটা ফ্রি দিচ্ছে, সব কিছু না কিছু কিছু জিনিসের ওপর। তাই আমি বিস্কিটটা কিনেছি, একটা বিস্কিট ফ্রি পেয়েছি, এই যে এই দেখো। আর তোমরা তো আমাদের ব্লগ দেখেইছো যে তিতলি যখন ছিল আমাদের প্রচণ্ড মিয়ামোর খাওয়া হতো, এখন বরং একটু কম। আর ওরা আমাদের খুব ভালোবাসে, মানে যে মেয়েগুলো রয়েছে আমাকে একটা স্পেশাল গিফট দিয়েছে, এই যে খুলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো একটা হোয়াইট বটল, এখানে মিয়ামোর লেখা। আর এটা কিন্তু আমাদের পাড়ার দোকানটার জন্মদিন, মিয়ামোরের কিন্তু জন্মদিন বোধহয় ন তারিখ ছিল, নাইন ডিসেম্বর। আর আমার দোকান বেরোতে এখন বেশ কিছুক্ষণ দেরি রয়েছে, আড়াইটের সময় বেরোবো, কারণ আমার পাশের বাড়ি মানে আমার নেবারকে নিয়ে যাব। ও আমি ওই যে জিন্সের জামাটা কিনেছিলাম, ওর খুব পছন্দ হয়েছে, ও বলেছে আমাকে একটু নিয়ে যাবে। ওটা তো একটা বুটিক, ওখানে নানান ধরনের জামা কাপড় রয়েছে, আর ও বাইরে যাবে, তো ও বলেছে আমি কিছু শপিং করব, তো আমি আমি ওকে নিয়ে যাব, একসাথেই যাব। ওর দুটো মেয়ে ডিপিএসে পড়ে, রুবি পার্ক। তো কিছুটা টাইম আছে, তাই জন্য ভাবলাম ক্যামেরাটা খুলি আর তোমাদের সাথে কিছু কথা বলি। তোমরা অনেকে কমেন্ট করেছো যে লোপাদি তুমি কেন গেলে না, সৌরভদা কেন গেল না, তিতলির কনভোকেশনে তোমরা কেন ছিলে না। আমি আর সৌরভ প্রচণ্ড মিস করেছি, প্রচণ্ড। সৌরভ তো বারবার বলছে লোপা ওই জায়গাটায় আমরা আমি আর তুমি বসে থাকতাম, তিতলি যখন আমাদের সামনে ওর নাম ডাকতো সেটা একটা আলাদা এক্সপিরিয়েন্স। সত্যি কথা গো, সত্যি কথা, ভীষণ ভীষণ মিস করেছি। কিন্তু আর কেন যেতে পারিনি একদম পরিষ্কারভাবে তোমাদের বলছি।
তোমরাও সেটা বুঝবে যে আমি কখনো মানে অন্যরকম করে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলি না, কারণ এই সময় ভীষণ ভীষণ এক্সপেন্সিভ, ভীষণ এক্সপেন্সিভ। আর যেরকম ফ্লাইট ভাড়া সেরকম ওখানের এয়ারবিএনবি বলো, সব কিছু প্রচণ্ড এক্সপেন্সিভ। যে বছর নতুন বাড়ি, নতুন করে ইন্টেরিয়ার সব কিছু নতুন হয়েছে, সেটা সমস্ত তোমরা জানো। আর সে বছরই তিতলির বাইরে যাওয়া, তোমরা বুঝতেই পারছো, মানে আমাদের পক্ষে পসিবল ছিল না এবছরটা যাওয়া। পসিবল হলে নিশ্চয়ই যেতাম, মানে ছুটে চলে যেতাম। তাই মা বাবার সামনে সন্তানের প্রাইজ নেওয়া, এটা তো মানে একটা আলাদা জিনিস। আমি তো বারবার বলছি, থার্টিন্থ ডিসেম্বর দু হাজার পঁচিশ আমার আর সৌরভের কাছে একটা বিশাল মেমোরেবল ডে। আর সেটা শুধু তিতলির কাছে মেমোরেবল ডে নয়, এটা আমার আর সৌরভের কাছেও একটা বিশাল বড় দিন, বিশাল বিশাল বড় দিন। আর যেতে পারিনি সেটা আমাদেরও খুব মন খারাপ লেগেছে, খুব দুঃখ লেগেছে, কিন্তু কিছু করার নেই, কিছু কিছু জিনিস তো মানতেই হবে বলো, সব কিছুর পেছনে তো একটা খরচা থাকে। তোমরা আমাকে ফোন করেছো, ফোন করে কনগ্র্যাচ করেছো, আমাকে হোয়াটসঅ্যাপে ভরিয়ে দিয়েছো, মানে কি বলবো, আমি খুব প্রাউড ফিল করছি। আর তোমরা কতটা ভালোবাসো সেটাই ভাবছি। একটা ভার্চুয়াল রিলেশনশিপ, মানে কোনোদিন আমি তোমাদের দেখিনি, শুধু তাদের নামগুলো হয়তো জানি, কেউ কেউ আমার সাথে কথা বলেছো। সত্যি এটা একটা বিশাল বিশাল বড় পাওনা, জানো তো। এটাই হচ্ছে আমার ইউটিউব থেকে পাওনা, একদম অনেস্টলি তোমাদের বলছি। বা কেউ লোপা আন্টি বলো, কেউ লোপা দি বলো, যে তোমাকে আমরা খুব ভালোবাসি সত্যি, তখন মনটা না ভরে যায়। তো ক্যামেরা খুলে কতক্ষণ গল্প করলাম বলো, বক বক করতে কিন্তু আমি খুব ভালোই পারি, কিন্তু আর বক বক করলে চলবে না। এবার দোকান যাব, হ্যাঁ চেষ্টা করছি বেশি বেশি করে একটু ভ্লগ দেওয়া, অন্তত সপ্তাহে সপ্তাহে যদি দুটো তিনটে রেগুলারলি দিতে পারি।
তোমরা তো জানোই বেহালা ট্রাম ডিপোর কাছে সুস্মিতাস পার্লারের সামনে তোমরা লোপামুদ্রা ক্রিয়েশনের জুয়েলারি পেয়ে যাবে। এখানে সমস্ত কিছু আমার হাতের জুয়েলারি থাকে, যেগুলো আমি হাতে বানাই, যেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তাছাড়াও প্রচুর জুয়েলারি থাকে যেগুলো কাস্টমাইজ করা, আর তোমাদের শাড়ি বা তোমাদের ড্রেসের সাথে ম্যাচ করেও কিন্তু আমি জুয়েলারি করে দিই। তো যদি ভালো লাগে একবার ভিজিট করতে পারো।
গুড মর্নিং, সকাল দশটা বাজতে পাঁচ। জবা ফুল ফুটেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা কালকে কুড়ি ছিল, ভাবলাম এটা দিয়েই আজকে মর্নিংটা করি তোমাদের। আর দেখো ফুলগুলো কিন্তু বেশ ভালোই ফুটেছে। আর এই স্ট্যান্ডটা সত্যি আমার নিজেরও খুব পছন্দ। এই স্ট্যান্ডটা কিনেছিলাম যখন, তখন ভাবছিলাম যে এটা ভালো হবে কি না, তবে সত্যি বেশ ভালো, বেশ ভালো।
আজ এইটিন ডিসেম্বর, কালকে না দোকান থেকে এসে আর ক্যামেরা অন করতে পারিনি। সৌরভেরও একটু শরীরটা খারাপ ছিল, মানে একটু সর্দি সর্দি হয়েছে। তারপরে এসে তো কত কাজ থাকে, চা করা, নিজের হাতে চা না খেলে আমার আবার চলে না, আমার নিজের হাতের চাটাই আমার দরকার হয়। আর তিতলির হাতের কফি খেতাম আমি কাজ করে এসে, কাজ করে এসে আমার হাতের কফি খেত। সমস্ত কিছু নিজেকে করতে হচ্ছে ওকে। বসে বসে মাঝে মধ্যে ওর রিলগুলোকে আমি দেখি, ওর ইনস্টাগ্রামের রিলগুলো দেখি। তো যাই হোক, অনেক বড় স্বপ্ন নিয়ে গেছে, আর মা হিসেবে আমি সব সময় চাইবো ওর সমস্ত স্বপ্ন যেন একদম ঠিকঠাকভাবে ফলপ্রদ হয়। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, তো সেটা যদি আজকে সকালে শেয়ার করতে পারি সকালে করব, নাহলে ইভিনিংয়ে করব।
এই গাছটা সেভেন্থ ফ্লোরে রাখা রয়েছে আমাদের অম্বিকা আইকনের। আর সৌরভ দেখতে গিয়েছিল, দেখে আমাকে বলে যে লোপা একবার দেখে এসো, এটা একটা অর্কিড গাছ, আমাদের এক নেবার এনেছেন। কি অসাধারণ কালারটা দেখো, আমি না এরকম কোনোদিনও দেখিনি। মনে হয়েছিল যে এটা অরিজিনাল নয়, কিন্তু এটা অরিজিনাল, এটা দার্জিলিং এর কোথাও থেকে আনা হয়েছে। আর এটাও ফুটবে, এখনো ফোটেনি, এটারও ভেতরটা ফুটুক, নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব আমি। আর আজকের ব্লগটা এটা দেখিয়েই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ যারা পরিবার ডট কমকে এখনো সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইবটা করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার এই অর্কিডের জন্য তো পেতেই পারি, কি বলো তোমরা? তো একটা করে করে দিও, তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুব দামি। তো আজকের মতো বাই, খুব ভালো থেকো।